মধ্যরাত, চাঁদের আলোয় ফাঁকা রাস্তায় ছুটছে একটা ছেলে। বুক ধড়ফড় করছে, চোখে ভয়, আর হাতে শক্ত করে চেপে রাখা একটা কালো কুর্তা। কেন সে দৌড়চ্ছে? কারো কাছ থেকে পালাচ্ছে, নাকি নিজের বিবেক থেকে? ঢাকা শহরের এক পুরনো মহল্লায় থাকত হাসান। নামাজ পড়ত, মসজিদের আজান শুনে দৌড়ে যেত, কিন্তু তার ভেতরে একটা আগুন ছিল, দুনিয়ার মোহ, টাকার লোভ। বাবা ইমাম ছিলেন, মা ছিলেন পর্দানসীন। সবাই তাকে ধর্মভীরু পরিবারের সন্তান বলেই চিনত। কিন্তু হাসান ছিল দ্বিমুখী, বাইরে ভদ্র, ভেতরে অন্ধকার। একদিন বাজারে এক ধনী ব্যবসায়ীর টাকা ভর্তি ব্যাগ তার হাতে চলে আসে। সবাই ভাবল সে ব্যাগ ফিরিয়ে দেবে, কিন্তু ব্যাগ হাতে নিয়েই তার ভেতরে শুরু হল যুদ্ধ। এটা ফেরত দিলে আমি গরিবই থাকব, আর নিজের কাছে রাখলে রাতারাতি ধনী হয়ে যাব। সেই রাতে সে চুপচাপ ব্যাগ খুলল, টাকা গুনল, আর টাকার গন্ধে তার মাথা ঘুরে গেল। আল্লাহ ভয়, বাবার শিক্ষা সব যেন ম্লান হয়ে গেল। কিন্তু যখন কালো কুর্তার ভেতর সে টাকা লুকিয়ে রাখল, তখনই দরজায় কড়া নড়ল। মা দাঁড়িয়ে আছেন। মায়ের চোখ তার কুর্তার দিকে পড়তেই তিনি বললেন, হাসান, কালো কুর্তাটা কেন পড়েছ? এটা তো তোমার বাবার জানাজার দিন পড়েছিলে। হাসান শিউরে উঠল। কুর্তাটা যেন তার পাপের সাক্ষী হয়ে দাঁড়িয়ে গেল। রাত জেগে সে বারবার কুর্তাটা খুলে ফেলতে চাইছে, আবার জড়িয়ে নিচ্ছে। অবশেষে সে ছুটল মসজিদের দিকে। ইমামের কক্ষে ঢুকে ব্যাগটা ছুঁড়ে ফেলে কেঁদে বলল, হুজুর, আমি চোর নই, আমি অমানুষ হয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। ইমাম তাকে বুকে টেনে নিলেন, বললেন, বেটা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। শয়তান তোর কুর্তায় রং লাগিয়েছে, কিন্তু তুই চাইলে তাওবায় সেই কালো রং মুছে যাবে। হাসান সেদিন বুঝল, দুনিয়ার টাকা কখনো শান্তি দেয় না, বরং কালো কুর্তার মতো পাপের ভার হয়ে বুক চাপা দেয়।